নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, আজকে পটল জমিতে চলে এসেছি পটল নিতে। পটল দিয়ে আজকে পটল চিংড়ি বানাবো।
এই যে এখানে একটা হয়েছে, তুলে নেব।
এই একটা হয়েছে দেখো, হ্যাঁ এটাকেও তুলে নাও। একটা দেখো বন্ধুরা।
সবগুলো তুলতে, এই একটা, এই যে এখানে একটা হয়েছে, এরকমই ছোট ছোট হয়েছে সব।
এই কটা পটল তুলেছি, আরো কয়েকটা তুলে নেব। এখানে একটা ছোট্ট পটলের কুড়ি রয়েছে, এইটাই বড় হয়ে পটল হবে। আর এখানে একটা পটলের ফুল ফুটে রয়েছে, দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে। পটল চিংড়ি বানাবার জন্য পটল আলু কেটে নিয়েছি। পটলগুলো একদম কচি পটল, খেতে খুব ভালো লাগবে। এরপর কড়াইয়ে দিয়ে দেব একশো গ্রাম সর্ষের তেল, আর তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে প্রথমে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে তুলে নেব। এরপর ওই একই তেলে আলুগুলো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকেও তুলে নেব। এরপর আবারও ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। এরপর ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজগুলো সামান্য ভেজে নেব। পেঁয়াজগুলোর মধ্যে কালার চলে এসেছে, এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। আর আদা রসুন বাটাটাও ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
সব কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। এরপর দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। পাঁচ মিনিট পর সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব চা চামচের এক চা চামচ ঘি। এরপর হাফ চা চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।